হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি Yusuf Rahman, আজকে আপনাদের সামনে নিয়ে চলে এসেছি নতুন একটি ব্লগ ভিডিও। তো গাইস, আজকে হচ্ছে শুক্রবার, চাঁদপুরের লাস্ট ডে। তো খুবই ভালো লাগতেছে। কালকে ইনশাল্লাহ আম্মু বাবার কাছে যেতে পারবো, খুবই ভালো লাগতেছে। তো আজকের ভিডিওটি হচ্ছে শুক্রবার লাস্ট ডে, সেই জন্য একটি ভিডিও করে নিচ্ছি ডেইলি লাইফের। আর হচ্ছে আপনার এখানে আজকে বাসায় একটি ছোটোখাটো প্রোগ্রাম আছে, তো সেই প্রোগ্রামের জন্যই ভিডিওটি করে ফেলতেছি। তো ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই like, comment, share করে দিবেন। ভিডিওটি প্রচুর ভিউজ বাড়িয়ে দিবেন। আপনাদের সাপোর্ট, আপনারা সাপোর্ট না করলে <clears throat> আমরা তো এগোতে পারবো না। তো ভালো লাগলে আমার ছোট্ট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। তো আজকে হচ্ছে কুয়াশা নেই, বাট প্রচুর ঠান্ডা। এত ঠান্ডা আমি কখনোই পাইনি, চাঁদপুরে প্রথম ঠান্ডা পাইলাম। পানি যখন মুখে দিছি পুরো দাঁত শিরশির হয়ে গেছে, আর হাতগুলো তো এখন বরফ হয়ে আছে, ঠান্ডা। তো গাইস, আপনারা এই ভিডিওটি দেখতে থাকুন, ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন এবং আমার এই ছোট্ট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। তো আজকে সকালবেলা কি খাবো, নাস্তা খাবো না কি কি করব, সকল কিছু আপনাদের সাথে শেয়ার করব। আর একদিক দিয়ে খুবই ভালো লাগতেছে, দীর্ঘ এক মাস, সরি, সপ্তাহ পর, আমার কাছে এটা এক মাসের মতন ছিল, এক সপ্তাহ পর আমি আম্মু বাবার কাছে যাব। তো কালকে আপনাদের সাথে একটি ব্লগ শেয়ার করব। এক মাস এক সপ্তাহ পর আমি আমার ছোট বোন, বড় বোন, আম্মু বাবা কাছে যাব। খুবই ভালো লাগতেছে, এতদিন তাদেরকে প্রচুর মিস করেছিলাম। তো আপনারা সামনের দিকে এগোতে থাকি এবং কিছুক্ষণ পর আবার আপনাদের সাথে দেখা হতে পারে। আর ব্লগটি একটু লম্বা, লং হতে পারে, তো আপনারা ধৈর্য সহকারে দেখবেন, নাহলে অনেক কিছু মিস করবেন। তো সামনের দিকে এগিয়ে যাই। তো গাইস, এখন প্রচুর ঠান্ডা, সেই জন্য আর কি আমি এই টুপিটা পরে আসছি। তো ওই যে ওইখানে স্মেল আসতেছে, ওই যে খেজুরের রস দিছে, খেজুরের হাঁড়ি, ওই যে কলসি দেখতে পাচ্ছেন না, ওটাই হচ্ছে খেজুরের রসের হাঁড়ি। এই যে গাইস।
আসসালামু আলাইকুম, this is my Ismail vlog guys. আজকে আমাদের লাস্ট দিন, বুঝছেন? আজকে আমরা চাঁদপুর
আবার শুরু থেকে, শুরু থেকে। গাইস, ও একটি ইন্ট্রো দিবে, তো আপনারা দেখতে থাকুন।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, this is my Ismail vlog guide. Guys, আজকে হলো আমাদের লাস্ট দিন চাঁদপুরের, কারণ আমরা কালকে সকালবেলায় অবস্থিত করব ঢাকায়। এজন্য সবাই আমাদের জন্য দোয়া করবেন, সুস্থ থাকবেন আপনারা।
হ্যাঁ, তো ইসমাইল আর আমি এখন একটু হাঁটবো, প্রচুর ঠান্ডা। ইসমাইল, আজকে এখানে ঠান্ডা কিরকম?
আজকে অনেক ঠান্ডা। আর একটু পরে আমরা খাবো রস, আপনারা দেখবেন কিন্তু।
লস নাকি রস?
রস। চলেন আমরা একটু হাঁটতে যাই।
আর আজকে বাসায় কিসের প্রোগ্রাম?
আজকে হলো খালাতো বোন মাইমুনা, তার জন্মদিন,
স্থির হয়ে কথা বলো,
এই জন্য আজকে প্রোগ্রাম আছে, আপনারা সবাই দেখবেন।
স্থির হয়ে কথা বলো,
আর আমরা এখন ওই যে ওইখান ওই বাড়িতে যাব, আপনারা সবাই আমাদের সাথে আসেন।
কিছু বলো,
গাইস এখন আমরা হলো হাঁটবো, মানে এখান থেকে রাউন্ড দিব, আর আপনারা সবাই আমাদের সাথে দেখুন, আসেন।
দাঁড়া, কিছু বলো,
কি
তোমার কিন্তু ইউটিউবে দেখবো। ইসমাইল, তুমি তো ঢাকায় গেলে তোমার মাদ্রাসায় যেতে হবে। হেডফোনে একটু সমস্যা হয়েছে, হেডফোনে একটু সমস্যা হয়েছে গাইস। ইসমাইল, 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 তুমি তো ঢাকায় গেলেই তোমার মাদ্রাসায় যেতে হবে, এখন তোমার এটা নিয়ে কি মন্তব্য? কি?
কষ্টের মন দুঃখ,
কেন কেন
কারণ ঢাকা গেলে আবার ডিউটি শুরু হয়ে যাবে, সকালে ক্লাস করো, দুপুরে ক্লাস করো, তারপর আবার দুপুরে ক্লাস করো, তারপর।
কেন তোমার এই ক্লাস ভালো লাগে না?
জি না, আমার একটা মাদ্রাসা ভালো লাগে, আলামিন মাদ্রাসা।
কেন আলামী মাদ্রাসা ভালো লাগে কেন?
কারণ আলামিন মাদ্রাসা ক্লাস আর শনিবার রবিবার বন্ধ থাকে।
চোরাপানি করতে চাও?
আর আপনারা সবাই আলামিন মাদ্রাসা ভর্তি হবেন, কারণ আলামিন মাদ্রাসা অনেক সুন্দর।
তুই আলামী মাদ্রাসা দালালি করতেছ? তো গাইস, কিছুক্ষণ পর আপনাদের সাথে দেখা হচ্ছে। তো গাইস, এই হচ্ছে আজকের পরিবেশ। একটু ঘোলা লাগলেও পিছনে ক্যামেরা দিয়ে একটু দেখাচ্ছি আপনাদেরকে আর কি। এই কুয়াশা নেই, বাট প্রচুর ঠান্ডা।
গাইস আপনাদের এখন আমি খাঁটি রস মানে কিভাবে দেখানো যাচ্ছে ওটা দেখাবো।
খাঁটি রস হচ্ছে ওই যে স্যার, ওই যে তো রস, খেজুরের রস ওগুলা, তো সেগুলো আজকে আমরা খাবো, লাস্ট রস। তো আপনাদের সাথে কিছুক্ষণ পর দেখা হবে। এখন হয়তো আমরা বাইরে যেতে পারি। কি ইসমাইল?
আপনারা এখন আকাশটা একবার দেখুন, আকাশটা কি।
আকাশটা যদি আপনারা একটু ফলো করে ভালো মতো দেখেন, আপনারা দেখতে পারবেন আকাশ কিন্তু এখন বাজে কিন্তু সকাল 10টার মতো।
মিথ্যা কথা বলো কেন ইসমাইল? মাত্র বাজে 8টা।
আটটা
গাইস দেখেন ইসমাইল কতটা মিথ্যা কথা বলে। কিছু বলো তোমার এই মিথ্যা কথা নিয়ে। প্রচুর মিথ্যা কথা বলে ওই। তো গাইস আবার কিছুক্ষণ পর দেখা হচ্ছে নাস্তা খাওয়ার সময় ইনশাল্লাহ। তো ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন। তো গাইস এখন হচ্ছে আমরা হাঁটতে হাঁটতে বর্ডার পুল যাচ্ছি, সেখানে গিয়ে নতুন আলু খুঁজবো এবং সেখানে আমরা নাস্তা করে আসবো এবং নাস্তাটা আপনাদের সাথে শেয়ার করব। তো আমরা এখন অটোতে আপনাদের কিছু ফুটেজ নিব। গাইস আজকে আছে না ইসমাইল আছে না একটা কাজ করছে। ইসমাইল আছে না ও নানার আছে না উল্টো পাল্টা বুঝায়, ওই যে কাপ নুডলসগুলো আছে না ওইগুলোর ভিতরে যে সসটা দেয় ওই ইসমাইল তো বুঝেই না। পরে ওর নানা আসছে, তো নানারা বলে কি যে মশলা তিনটায় নাকি একসাথে দিয়ে দিতে হয়, গরম পানি দিয়ে তিনটা মশলা বলে একসাথে দিয়ে দিতে হয়।
করছো
তো পরে নানা দেখি যে ওইটার ভিতর দিয়ে দিছে। পরে আমি বলি কি আরে নানা এইভাবে, পরে কিছু তাহলে কিভাবে এই যে ইসমাইল যে বললাম দিয়ে দিছে।
তুমি কি ব্লগ করছো? আমি তো বাইরের দেশে ব্লগ করি। তুমি কি ব্লগ করছো? আমিও তো বাইরের দেশে ব্লগ করি।
তো গাইস এই জায়গায় হচ্ছে রস আছে, এখানে আছে না কিছুদিন আগে আসছে না টিকটিকির বাচ্চা ছিল, কিন্তু ওই যে মাইমুনা আজকে যার বার্থডে, তো সে বলছে কি যে আজ এখানে নাকি একটা ই আছে, সাপ আছে। তা আমি ছিলাম ওইখানে, ওইখান থেকে দৌড়ে এসে এখানে আসছি। এখানে এসে আমি এই ধানগুলো পাড়ায় মারা ওই ভিতরে গেছি। তো এখন যাচ্ছি আমরা বর্ডার পুল। বর্ডার পুলে আপনাদের সাথে অটোতে দেখা হবে ইনশাল্লাহ। প্রচুর ঠান্ডা হবে অটোতে, সেজন্য একটু কান্ট্রিবিউটার লাগিয়ে নিছি। আর ইসমাইলে নিজেও কিছু জানে না এবং আর নানারও উল্টাপাল্টা বুঝায়। তা আপনারাই বলেন টমেটো সস কি গরম নুডলস তো হওয়ার পরে সিদ্ধ হওয়ার পরে দেয়, ও কাছে কি নুডলসের পানি ছিল, ওই পানির ভিতরেই আছে না গরম পানির ভিতরেই টমেটো সসটা দিয়ে দিছে। এই যে অপরাধী পাগল হয়ে গেছে গা।
আমার নাম যে অন্তরা।
তো গাইস আমরা হচ্ছে আবার অটোতে ওঠার সময় দেখা, অটোতে উঠে তারপর আপনাদের সাথে দেখা করব, ঠিক আছে? ওকে। এই খেজুরের রসটি আগে এখন আমরা হচ্ছে অটোতে বাতাস ঠান্ডা, সেই জন্য আর ভিডিও করা পসিবল না। এই যে অটো, তো আমরা সেখানে গিয়ে নতুন আলু কিনবো এবং হচ্ছে আপনার নাস্তা খাবো। তো নাস্তা খাওয়ার সময় আপনাদের সাথে দেখা হবে।
তো গাইস, এখন হচ্ছে খাওয়া দাওয়া শেষ করলাম। এখানে অনেক মানুষ, তাই কথা আসতে বলতেছি। খাওয়া দাওয়া শেষ করলাম এইমাত্র। তো খাবারই খেয়েছি নাস্তায়, পরোটা, ডাল ভাজি, ডিম পোচ এগুলো খেয়েছি। তো আপনাদের সাথে বাসায় গিয়ে দুপুরের লাঞ্চে দেখা হবে ইনশাল্লাহ। তো ততক্ষণ আপনারা ভালো থাক, দুপুর লাঞ্চ কিংবা ঘর সাজানোর সময় দেখা হবে। ওকে,
এখন হচ্ছে রান্না বান্নার কাজ চলতেছে। এখানে মামা রান্না করবে, তো এগুলো আপনাদেরকে দেখাবো। এখানে সকল মশলাপাতি আছে। এই যে, আর এখানে আগুন ধরাইছে। আজকে শেফ মামা। এখানে পেঁয়াজ কাটা আছে, ভর্তা আছে, তারপর হচ্ছে তেল আছে। এই যে তার জন্মদিন আজকে। সকল ধরনের মশলাপাতি আছে, কাঁচামরিচ আছে। আর আজকে এই যে তার জন্মদিন। আর এখানে চুলা ধরানোর কাজ চলতেছে। আগুন ধরানোর ব্যবস্থা করতেছে। এই হচ্ছে বার্থডে গার্ল। আর এখানে হচ্ছে আর কিছু যন্ত্রপাতি, এগুলো দিয়ে আগুন জ্বালাবে। আর এইখানে হচ্ছে আমি আছি, আপনাদের ইউসুফ। আর রুমের ভিতরে আছে হচ্ছে আপনার ইসমাইল এবং ওসমান।
এখন দিয়ে দিবে তেল। আগুন ধরে গেছে।
আপু আলুটি দিয়ে দিন।
এই যে এনো লবণ নাই। এটা জামাটা লই এনো আগুনের কাছে।
তেল দেওয়ার পর পেঁয়াজ দিবে, বেরেস্তা করবে। আর এখানে মাংস রাখা আছে, গোস্ত। আর এটা হচ্ছে বাটিগাল। মামা মানে কই? তো এখন হচ্ছে পেঁয়াজ দিয়ে দিবে। এগুলোকে বেরেস্তা করা হবে। আর একটু পেঁয়াজ দিয়ে দিবে।
মা দুই তিনটা লেবু দেন।
এই মুরগিটা খাই দিও।
এসে বুঝি মুরগিটা ছেড়ে দাও, ভিডিও করতে করতে ডিম বাড়াচ্ছে। আলুটা দিয়ে দিয়ে না।
আজকে মোটামুটি ঠান্ডা ভালোই আছে।
তাহলে দিয়ে জোরে দিয়ে রাখো।
ওই যে নানু গেছে তো, রোদ উঠছে, তারপরও ঠান্ডা আছে।
এদিকে আগুন খান, এদিকে দিব না লাঠিটা বাড়ি। না না,
এই লোক নিলে লেবু দিবা।
হ্যাঁ, টক দই নাই, লেবু দিয়ে কাম সারতে হবো।
টক দেশে পাওয়া যায় না।
টক দই দেশে হে আনকি বাজার ছাড়া পাওয়া যাবে না, মনে ছিল না।
তো গাইস বাইরে প্রচুর ধুমা, চোখ জ্বলতেছে, তো সেই জন্য আর কি ভিতরে আসলাম। একটু পর আবার যাব বেরেস্তা হওয়ার পরে। তো আবার কিছুক্ষণ পর দেখা হচ্ছে। তো গাইস আমরা তো এত কিছু দেখাতে পারবো না, তাহলে ব্লগটা অনেক বড় হয়ে যাবে। এত কিছু দেখাতে পারবো না, তো ব্লগটা অনেক বড় হয়ে যাবে, সেই জন্য আর কি আমি আপনাদেরকে রান্নার কাজটা শেষ হলো তারপর দেখাবো ইনশাল্লাহ। তো গাইস এই যে এটি হচ্ছে বিরিয়ানি। তো বিরিয়ানিটি ঠান্ডা হয়ে যাবে, সেই জন্য আর কি বেশিক্ষণ খোলা রাখা যাবে না। তো এই যে বিরিয়ানি ঢাকনা দিয়ে দিছে, তো খাবারের সময় দেখা হবে।
তো গাইস এইখানে হচ্ছে আমরা আলগি বাজার যাচ্ছিলাম, তো সেইখানে কেক আনার জন্য। তো আমি দুঃখিত যে কেকের ভিডিওটি আমি আপনাদের দিতে পারলাম না, কারণ সেখানে ফ্যামিলি তাদের অনেক মানুষ ছিল যারা পর্দা করে, তো তাদের মহিলাদের ছবি তো আর নিতে পারিনি, সেই জন্য আর কি আমি কেক কাটার ভিডিওটি আপনাদের সামনে শেয়ার করিনি। তো এইখানে হচ্ছে আমি আলগি বাজার যাচ্ছিলাম মামার সাথে কেক আনতে।
কেক আনতে যাচ্ছিলাম হচ্ছে আমরা আলগি বাজার। তো আলগি বাজার যাচ্ছিলাম, সেখানে হচ্ছে কেকের দোকান আছে। আর এখানে হচ্ছে আমি একা একা সুন্দর শুনশান একটি জায়গায় আছি। তো এক সপ্তাহের মতন থাকা হলো আম্মু বাবাকে ছেড়ে। এর আগে কখনো আম্মু বাবাকে ছেড়ে এতদিন থাকিনি, তো খুবই খারাপ লেগেছিল। এক সপ্তাহ মনে হয়েছিল এক মাসের মতন। তো আমরা এখানে আর কথা বলবো না, আমরা ডাইরেক্ট চলে যাব বার্থডে স্টেজে। তো আপনাদের বার্থডে স্টেজটা দেখ।
তো গাইস দেখতে পাচ্ছেন এই হচ্ছে বেলুন দিয়ে সাজানো হয়েছে রুমটাকে ছোটখাটো ভাবে এক সাইড। এই যে এই হচ্ছে রুমটি সাজানো হয়েছে এতটুক, আর এখানে হ্যাপি বার্থডে লেখা। তো গাইস আমাদের বারবিকিউ হয়ে গেছে, তো এখন আমরা খেয়ে খাবো। তো আজকের ভিডিওটি ছিল এ পর্যন্ত। আশা করি সকলে ভালো লাগছে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন এবং আমার এই ছোটো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তো সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।